আজকে বাইরের আবহাওয়াটা দেখা যাচ্ছিল হালকা হালকা রোদ, মানে যেটা ক্যামেরায় ধরা পড়ছে না এমন রোদের অবস্থা। তো রোদটা দেখে আমি একটু বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিলাম। তাই ভীষণ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি জারিফাকে নিয়ে যাব একটু হেলথ ভিজিটরের কাছে। আর এটা হচ্ছে personal child health record book আর কি, এটাতে আমার জারিফার সব কিছু রেকর্ড আছে। জারিফা যখন হয়েছে সে টাইম থেকে শুরু করে কত কেজি ওয়েট হয়েছে, কয়টার সময় হয়েছে, কোন তারিখে হয়েছে, একদম এ টু জেড, তার কবে ভ্যাকসিন দেওয়া হয়েছে না হয়েছে, এটা যখন আমি হেলথ ভিজিটরের কাছে নিয়ে যাই তখন এটা আমার লাগে, যেখানেই তার ডক্টর দেখাতে নিয়ে গেলেও লাগে। তো জারিফাকে নিয়ে আমি এখন হেলথ ভিজিটরের কাছে যাব। অনেক দিন ধরে হেলথ ভিজিটরের কাছে যাওয়া যাওয়া করছি, কিন্তু হয়ে উঠছে না, বাইরের আবহাওয়া ভালো থাকে না, ঠান্ডা থাকে বেশি। তো জারিফাকে যে আমি রেডি করে দিয়েছি, আর জারিফাকে রেডি করার পরে সে এখন তার গাড়ি নিয়ে খেলবে, সে এখন আর যাবে না, এখন গাড়ি নিয়ে তার খেলতে ইচ্ছা করছে। তো আমি জারিফাকে তাড়াতাড়ি নিয়ে চললাম যে সাড়ে এগারোটা থেকে সাড়ে নয়টা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত হেলথ ভিজিটর থাকে। আমি লাস্ট টাইমটাতে যাওয়ার চেষ্টা করি, কারণ হলো তখন বেশি মানুষ থাকে না। তো জারিফাকে নিয়ে আমি বের হয়ে পড়ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার মাম্মাটা অনেক খুশি। জারিফাকে নিয়ে যখন আমি বাইরে যেতে চাই তখন সে এমন খুশি হয়, সে সারাক্ষণ চায় যে তাকে বাইরে নিয়ে আমি ঘুরি। কিন্তু এখন উইন্টারে এখন তো পার্কেও নিয়ে যাওয়া যায় না, এত বেশি বাতাস, আর তাকে আমি সবসময় অনেক সাবধানে রাখি যেন ঠান্ডা না লাগে। ঠান্ডা লাগে জারিফারও কষ্ট, আমারও কষ্ট। তো এই যে সে হাঁটতেছে আর হাঁটতেছে, আমার দিকে একবার তাকাচ্ছে আবার যাচ্ছে, দেখতেই পারছেন সে দেখে নিচ্ছে হয়তো বা যে মাম্মা আমার পেছনে আছে কিনা, আবার দেখছে। মাশাআল্লাহ আমার টুনটুনিটা, টুনটুনি মাশাআল্লাহ মাথায় অনেক বুদ্ধি তার। তো এই যে আমরা চলে আসছি প্রায় হেলথ ভিজিটরের জায়গায়, আমাদের বাসার থেকে সাত আট মিনিট মতো লাগে হেঁটে যেতে। তো এই দেশে এটা একটা সুবিধা আছে, যেখানে আমি হেলথ ভিজিটরের কাছে যাই, ডক্টরের কাছে যাই, এটা পুরাটাই ফ্রি, কোনো টাকা লাগে না। তো আমার থেকে ওদেরই মনে হয় চিন্তা বেশি। আমি যদি বেশি দিন না যাই তাহলে ওরাই আমাকে নক করবে, আমার বাসায় লেটার পাঠাবে যে বেবিকে নিয়ে আসছেন না কেন। আসলে মূলত আমি যাচ্ছি ওকে ওয়েটটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ জারিফার শরীরটা এখন ভালো আছে, কিন্তু ওয়েট কত কেমন কি হলো, অনেকদিন আগে নিয়ে গেছিলাম, সামনে আবার ক্রিসমাস আসছে, তখন ছুটি হয়ে যাবে, এই জন্য ভাবলাম যে ওয়েটটা দিয়ে নিয়ে আসি, আগামী সপ্তাহে হয়তো আবার ক্রিসমাসের ছুটি হয়ে শুরু হয়ে যাবে। তো আমরা এই যে চলে আসছি, এখানে অনেক কিছুরই আছে। এখানে বেবিদেরকে জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত বয়স পর্যন্ত রাখা হয়।
আমরা যে গেটে চলে আসছি, গেটে দেখছিলাম আরেকজন ওয়েট করতেছিল, কারণ গেটটা খোলা ছিল না।
তো আমরা এই যে গেটে চলে আসছি।
তো ভিতরে ঢোকার পরে উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে এই দিক দিয়ে যান। তো জারিফার ওয়েট দেওয়া শেষ, এখন আমি তাকে বসিয়ে রেখেছি। এখানে আসলে তার সব কিছু খুলে তারপর ওয়েট দিতে হয়। আর এখান থেকে জারিফার জন্য একটা হেলদি স্টার ভিটামিন দিয়ে দিল, আর আমার জন্য একটা ভিটামিন দিয়ে দিল। এটা কিন্তু আমাদের কোনো টাকা লাগলো না, ফ্রি ফ্রি তারা দিয়ে দিল। তো আর কি জারিফাকে নিয়ে যাবো, ওয়েট দেওয়া শেষ এবং বললো তার ওয়েট ওকে, কোনো প্রবলেম নাই, তবে সে খুব বেশি ওয়েট বাড়েনি, মাত্র হাফ কেজি ওয়েট বাড়ছে, যেটা বলার মতো না। তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে শুক্রিয়া থাকতে হবে সব কিছুতে। তো যেটুকু হয়েছে এটা হচ্ছে সে সুস্থ আছে, সব থেকে বড় কথা তার ওয়েট বেশি না হোক কিন্তু সে সুস্থ আছে, এটাই আমি চাই। না হলে বাচ্চারা অসুস্থ হলে তো জানেনই যাদের বাচ্চা আছে কত খারাপ লাগে। তো আমরা যখন বের হয়ে যাব, সিঁড়িতে নামতেছিলাম আমি জারিফাকে নিয়ে।
এই যে গেট দিয়ে আসছি আমরা বের হওয়ার জন্য, যাচ্ছি জারিফাকে। এখন আমরা বাইরে চলে যাব। তো আমরা এই যে বাসার দিকে যাচ্ছি। জারিফা জারিফাকে ছেড়ে দিয়েছি আমি যে তুমি হাঁটো, আর জারিফা হাঁটতেছিল। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন যে একটা পার্ক, এই পার্কের ভিডিও অবশ্য আমি দিয়েছি আগে, আপনারা দেখেছেন কিনা জানি না। তবে এখন তো উইন্টারের সময়, তো এই জন্য পার্কে নিয়ে গেলাম না। যদি সামার হতো তাহলে জারিফাকে নিয়ে একটু দোলনায় খেলা করে আসতাম। তো জারিফা এই যে আবার যাচ্ছে ওইদিকে। জারিফার একটা কী সমস্যা জানেন আপনারা, সে হলো উল্টা দিকে যায়, আমরা যেদিকে যাই সে সেদিকে যাওয়া পছন্দ করে না, সবসময় উল্টা কিছু পছন্দ করে সে। আমি বাসার দিকে যাচ্ছিলাম আর সে হেলথ ভিজিটরের ওইদিকে আবার যাচ্ছিল। তো আমি ওকে তো ঘোরানোর চেষ্টা করছিলাম, পরে আর কি করার, ওকে কোলে নিয়েই ফেললাম যে চলো তুমি কোলে ওঠো, বাসার সামনে গিয়ে আবার ছেড়ে দিব। তো জারিফাকে কোলে নিয়ে আমি আবার বাসার দিকে চলে আসলাম। আর এই যে সেই চেনা আমাদের পাহাড়ি রাস্তাটায়, ওইটা এসে আমি আবার তাকে ছেড়ে দিয়েছি, পুরো পথটা কোলে নেইনি। আর আমি আজকে